হক শিখার জন্য অধিকার শিখার জন্য অধিকার প্রতিষ্ঠার জন্য যাদের দ্বারস্থ হচ্ছে যারা আমাদের কাছে আমাদেরকে অধিকার শেখানোর জন্য এ দেশে আসে বরং না এসেও দূর থেকে বার্তা পাঠায় আমাদের এখানে ধর্ম স্বাধীনতা ধর্মীয় স্বাধীনতা যথাযথ প্রয়োগ হচ্ছে কিনা না ওনারা দূর থেকে পর্যবেক্ষণ করেন এরপরে ওটা রিপোর্ট ছাপান বাংলাদেশে ধর্মীয় স্বাধীনতা সংখ্যালঘুদের স্বাধীনতা কোথায় কোথায় লঙ্ঘিত হচ্ছে সে রিপোর্ট ছাপায়ন ছাপে না আমেরিকার সংস্থা আছে না রিপোর্ট ছাপ তো যারা আমাদের এখানে অধিকার প্রতিষ্ঠিত হচ্ছে না লঙ্ঘিত হচ্ছে এটা পর্যবেক্ষণ করে বা কুচুরূপ পর্যবেক্ষণ করে কুচুরূপ আন্দাজ করে সেটা তো তারা জান কিন্তু প্রকাশ করছে রিপোর্ট প্রকাশ করছে কেন সংখ্যালঘুদের সংখ্যাগরিষ্ঠের কি দোষ সংখ্যাগরিষ্ঠদের কি দোষ ওদের অধিকার নেই নারী অধিকার পুরুষের কি দোষ পুরুষের অধিকার নেই হ্যাঁ তো এটা কেন এটাই হলো প্রান্তিকতা কি প্রান্তিকতা হয়তো প্রান্তিকতা না একটা একটা লেভেল অধিকারের মানব অধিকারের বা অমুক অধিকার তো অধিকার অধিকারের একটা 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 মুখোশ একটা লেবাস গায়ের উপর লাগিয়ে রেখেছ মতলব ভিন্ন হয়তো এটা আর না হয় বুঝেই না জানেই না অধিকার কাকে বলে দুটার একটা অধিকার শুধু সংখ্যালঘুর হয় নাকি অধিকার যদি তোমরা বুঝতাম তো নবীজির শিক্ষার মতো কথা হক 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 প্রত্যেককে তার তার করো তাকে বলতো কারো হক নষ্ট করবে না তো যারা অধিকারের নামে প্রান্তিকতা শিখায় অধিকারের নামে বৈষম্য শিখায় তারা কি অধিকার প্রতিষ্ঠার শব্দ ও অধিকার প্রতিষ্ঠান দাবি করা তাদের জন্য সাজে কখনো সাজে অধিকার ইসলামের কাছ থেকে শিখ অধিকার নবীদের সিরতের কাছ থেকে শিখ অন্যরা তো অধিকারের নামে প্রতারণা করবে তোমাকে তোমার সঙ্গে প্রতারণা করবে অধিকারের নামে অধিকারের নামে ধোকা দিবে কারণ হয়তো তারা অধিকারের সংজ্ঞা জানে না না হয় তারা মতলব বাস অধিকার শব্দ ব্যবহার করে নিজেদের মতলব উসুন করতে চায় ইসলামের শিক্ষা ইসলামী শরীয়তের শিক্ষা নবীদের সিরতের শিক্ষা হল আতিকুল্লাদি হাক্কিন হাক্ক কি নারী কি পুরুষ কি বড় কি ছোট কি সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘু কে কোন ধর্মের এই দেশে যদি রাষ্ট্র ক্ষমতা মুসলমানদের হাতে আর সংখ্যাগরিষ্ঠ হতো হিন্দুরা কথার কথা অমুসলিমরা যদি সংখ্যাগরিষ্ঠ হতো আর শাসন ক্ষমতা কার হাতে মুসলমানদের হাতে তখন কি বলতো পড়ছি আমারা সংখ্যালঘুর কথা বলতো তাকিয়ে আছেন আমার দিকে মনে হয় যেন কি বললো হাজার এই কথা আমাদের মুসলিম মুসলিমের এরকম অনেক ইতিহাস আছে মুসলিম শাসকগণ এমন অনেক এলাকা শাসন করেছে যেখানে মুসলমানদের সংখ্যা একবারই কম শাসিত যারা তাদের মধ্যে অমুসলিমের সংখ্যা অনেক বেশি পঞ্চাশ ভাগের বেশি না সত্তর ভাগ আশি ভাগের বেশি সংখ্যাগরিষ্ঠ অমুসলিম শাসন ক্ষমতা মুসলমানদের হাতে তারা অধিকার পেয়েছিল কি পায়নি পেজ এটা হলো ইসলাম শিক্ষা ফাঁকি কুল্লা দিয়ে হাক না সে শক্তিশালী না দুর্বল সে কোন রঙের মানুষ কোন ভাষার মানুষ কোন গোত্রের মানুষ কোন দেশের মানুষ তা কিছু না কোন শ্রেণীর মানুষ সে কিচ্ছু না তার হক আছে কিনা তা বল তার যে অধিকার ওটা তুমি নষ্ট করতে পারো না তার অধিকার তাকে বুঝিয়ে দাও আত ইকুল্লা দি হাঁপেন্কাই হলো এই বিধানের কথা কোনো ধরনের বৈষম্য ছাড়া আমাদের প্রতিবেশী দেশ ইন্ডিয়া ইন্ডিয়াতে হিন্দুরা সংখ্যালঘু না মুসলমানরা সংখ্যালঘু পশ্চিমাদের থেকে কি নসিহত পেয়েছে মোদী সরকার যে সংখ্যালঘুদের খেয়াল রাখো কয়টা উপদেশ বানিয়ে এসেছে পশ্চিমাদের থেকে মোদী সরকারের কাছে সংখ্যালঘুদের খেয়াল রাখো এসেছে তাহলে বোঝা গেল সংখ্যালঘুর সংজ্ঞা অভিন্ন সংখ্যালঘু যেখানে অমুসলিম সংখ্যালঘু ওখানে সংখ্যালঘুর কথা বলবা যেখানে মুসলমানরা সংখ্যালঘু ওখানে সংখ্যালঘুর কথা ভুলেও উচ্চারণ করবা না এমন প্রতারকদের কাছ থেকে বাংলাদেশের মতো একটা মুসলিম দেশকে মানবাধিকার শিখতে হচ্ছে স্বাধীনতা কাকে বলে ওটা তাদের কাছ থেকে শিখতে হচ্ছে বলেন নাওজমিন ইসলামের শিক্ষা মনে রাখি আমরা সবাই আতিকুল্লাদি হাক হাক্ক জালিমের সংখ্যা যতই বাড়বে মজলিমের সংখ্যা যতই কমবে মজলুমের সংখ্যা যতই বাড়বে জলেমের সংখ্যা যতই কম হক জলেম তো জলেম নাকি জলেমের সংখ্যা কম মজলুমের সংখ্যা কি বেশি শাসকরাই যদি জলেম হয়ে যায় পুরা দেশ কোটি কোটি মানুষ শাসিত যারা ওরা মজলুম শাসক অল্প কয়জন তারা জলেম সংখ্যালঘুকে তো ওদের পক্ষে বলবেন সংখ্যালঘুত শাসক ওই শাসকের পক্ষে জলেন শাসকের পক্ষে বলবেন যে যত বড় তার প্রতারণা তত বড় পাপ যে যত বড় তার মিথ্যা তত বড় পাপ যে যত বড় তার জুলুম তত বড় পাপ ওই না আদমা গাদারিন গাদারুল আমিরের আম্মা বিশ্বাসঘাতকতা হারাম প্রতারণা হারাম কিন্তু যদি সেটা জনগণের শাসক সে বিশ্বাসঘাতকতা করছে সে প্রতারণা করছে তাহলে এটা সাধারণ মানুষের প্রতারণা থেকে বিশ্বাসঘাতক থেকে আরো বড় পাপ বড় অপরাধ তো সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ ইসলাম এটা চিনে নাম। ইসলাম চিনে জালেম আর কি মজলুম মজলুমের পাশে দাঁড়াও জালেমকে তোমার যতটুকু শক্তি আছে সামর্থ্য আছে জলেমকে বাধা দাও জুলুম থেকে ফিরিয়ে রাখো কে শক্তিশালী কে দুর্বল কার সংখ্যা বেশি কার সংখ্যা কম এটা দিয়ে হক নির্ধারিত হয় না এটা দিয়ে হক কি হয় না নির্ধারিত হয় হকের একটা মাপকাঠি আছে যার যেটা হক সে হক তাকে দিব সে সংখ্যা লোঘ না সংখ্যাগরিষ্ঠ এটা দেখার বিষয় না সে শক্তিশালী না দুর্বল এটা দেখার বিষয় আবু বকর রাজি আল্লাহ প্রথম খোদবাতে যখন তার উপরে খেলাফতের দায়িত্ব আসে প্রথম খোদ পাতে আবু বকরুল্লা তালু বলেছেন তোমাদের মধ্যে সবচেয়ে বেশি শক্তিশালী যে সে যদি জলেম হয়ে সে যদি জলেম হয়ে যায় জুলুম করছে আরেকদিন উপরে তো সে শক্তিশালী ওটা আমার দেখার বিষয় না আমার দেখার বিষয় না সে জলেন সে অত্যাচারী আমি যতক্ষণ পর্যন্ত মজলুমকে তার কাছ থেকে তার হক না নিয়ে দিব ততক্ষণ পর্যন্ত আমি এটাই বুঝবো যে এ সবচেয়ে দুর্বল ব্যক্তি আমি তাকে শক্তিশালী হিসাবে দেখব না আমি দেখবো ও জলেম ওর কাছ থেকে মজলুমের অধিকার নিয়ে দিতে হবে আমাকে এটা আমার দায়িত্ব এই যতই শক্তিশালী হোক আমার দৃষ্টিতে সে দুর্বল মেহন্দি আর যে সবচেয়ে দুর্বল তোমাদের মধ্যে আমি যদি দেখছি দেশে মজলুম হচ্ছে এ আমার কাছে সবচেয়ে বড় শক্তিশালী আমি জলেম থেকে তার হক মেদ ইসলাম টেনে এটা জলেম যত শক্তিশালী হক সংখ্যা যত বেশি হক জোট বাঁধে কিনা সিন্ডিকেট করে কিনা জলেমরা সিন্ডিকেট করেছে জলেমের দল ভারী জলেমের দল ভারী হলে আপনি এটার প্রতিবাদ করতে পারছেন না আপনার সেই শক্তি না সামর্থ্য নেই আল্লাহর কাছে ক্ষমা চান আল্লাহর কাছে তৌফিক চান কিন্তু মানদণ্ড ভিন্ন হবে না যে জলেমের সংখ্যা যখন বেড়ে গেছে এখন আর জুলুম এটা জুলুম নাম এই জুলুম অপরাধ না যেটা জুলুম ওই জুলুম কর্ণওয়ালা জুলুমকারীর সংখ্যা যতই বাড়াও তারা যতই দাপটওয়ালা হক আল্লাহর আদালতে সে শরীয়তের দৃষ্টিতে ঠিক কথা লাখ লাখ মানুষ মজলুম হচ্ছে তো আমি কি করবো থাক না না মজলুম তোমার মজলুমের ভাষা দাঁড়াতে হবে একজন মজলুম হক আর লাখ মানুষ মজলুম হক মজলুমের ভাষা তোমাকে দাঁড়াতে হবে জলেম একজন হক আর হাজার জন হক তার প্রতিবাদ করতে হবে যদি শক্তি সামর্থ্য থাকে তার তাদের হাত ধরতে হবে জুলুম থেকে বারণ করতে হবে যার হক নষ্ট করছে তার হক নিয়ে দিতে হবে এটা ইসলামের শিক্ষা জলেমের শক্তি বেশি হওয়ার কারণে তার জুলুমের নাম ইনসাফ হয় নাম শরীয়তে শরীয়তে নাম ইনসাফ হয় না হাক্কা প্রত্যেক হকাকে তার হক দান করে তাদের রিপোর্টে ধর্মীয় স্বাধীনতা ধর্মীয় স্বাধীনতা বাংলাদেশে যথাযথ পালিত হচ্ছে না স্বাধীনতা পাচ্ছে না কারা পাচ্ছে না এই দেশে বিভিন্ন ধর্মের মানুষ আছে ইসলাম ধর্মের মানুষও আছে কি না হ্যাঁ তো ইসলাম ধর্মের লোক যারা মুসলিম মুসলিমরা তাদের কি কি অধিকার থেকে বঞ্চিত হচ্ছে ওটা রিপোর্ট ছাপাও তা তো বললো না বাংলাদেশে ধর্মীয় স্বাধীনতার উপস্থিতির রিপোর্ট যে ছাপাচ্ছে ওটার তালিকার মধ্যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ তাদের ভাষায় বললাম ওদের কি কী অধিকার নষ্ট হচ্ছে ওটার তালিকা নেই ওটার তালিকা নেই মুসলিম দেশের আদালত অমুসলিমদের আইন অনুযায়ী পরিচালিত হয় এটা মুসলমানদের ধর্মীয় স্বাধীনতা বিরোধী কিনা হ্যাঁ তুই এটা বলছ তোমরা যখন পুরা দুনিয়ার গুরু সবাইকে উপদেশ দিবা সবার সহযোগিতা করবা তুম এখানে মুসলমানদের সহযোগিতা করো মুসলিম দেশ কাজে এটার আদালত ইসলামী শরীয়ত অনুসারে পরিচালিত হইতে হবে এটা মুসলিম দেশ এটার সংসদ ইসলামী শরীয়ত অনুসারে পরিচালিত হতে হবে এটা মুসলিম দেশ এটার অর্থনীতি ইসলামী শরীয়ত অনুসারে পরিচালিত হতে হবে এটা মুসলিম দেশ এটা রাজনীতি ইসলামী শরীরত অনুসারে পরিচালিত হতে হবে দিল না এরই পুত্র দিল না আমরা তো মুসলিম আমরা আমাদের আমাদের ইসলামী ইসলামী স্বাধীনতা আমরা মুসলিম হিসাবে আমাদের ধর্মীয় স্বাধীনতা থেকে বঞ্চিত তোমরা আমাদের দেশের সরকারকে তো করলে যাদের আগাগোড়া বৈষম্য তারা আপনাদেরকে সমতার শিক্ষা দিবে এটা আপনারা আশা করেন অন্য ধর্মের লোকদের জন্য আলাদা আদালত থাকবে আলাদা আদালত থাকবে তাদের বিশেষ ধর্মীয় যে বিষয়গুলো সেটার জন্য আলাদা আদালত সরকারি ব্যবস্থা থাকবে কিন্তু রাষ্ট্রধর্ম যখন ইসলাম এখানে অধিকাংশ নাগরিক মুসলিম তো তাদের আদালত তো ইসলামী তরিকা হবে কিন্তু ইসলামী তরিকা যদি আদালত পরিচালিত হয় অন্য ধর্মের লোকদের জন্য ভিন্ন আদালতের প্রয়োজন হবে না বলেন সুবাহ আল্লাহ এটা আমি তাদের ভাষায় কথা বলল ইসলামী তরিকার আদালত হলে অন্য যে কোনো ধর্মের লোকেরা তাদের ব্যক্তিগত যে বিষয়গুলো আছে তাদের ধর্মীয় বিষয়ের বিষয়ে মামলা আমাদের এখানে দায়ের করা হলে সেখানে দুটা ভাগ আছে দুটা ভাগ যেহেতু ইসলাম একমাত্র সত্য ধর্ম যেখানে অমুসলিমদের কল্যাণ কোথায় ওই বিষয়ে বিধান দেওয়া আছে শরীয়তে সেই বিধানটা পরিচালিত হবে তারা ইনসাফ চায় ইনসাফ ভালো ভাবা পাবে শরীয়তের তরিকা তাদের ফাঁসেলা করে দিলে। আর একান্ত যেটা ওদের নিজস্ব বিষয় শরীয়ত তাদেরকে তাদের দেশীয় ধর্মীয় স্বাধীনতা দিয়ে রেখেছে শরীয়ত ইসলামী শরীয়ত সে অনুসারে তাদের ফাঁসলা করে দিবে আদালত থেকে কাজেই ইসলামী আদালত মুসলিম দেশে ইসলামী আদালত থাকবে এটাই স্বাভাবিক ওই ইসলামী আদালত থাকলে সংখ্যালঘুরা অমুসলিমরা কখনো বঞ্চিত হবে না তাদের হক তারা পেয়ে যাবে এরপরও তারা যদি তাদের আদালত আলাদা আদালত কায়েম করে কোনো আপত্তি নেই ইসলামের ইসলামের কোনো আপত্তি নেই তাদের আদালত আলাদা আদালত তাদের জন্য থাকতে পারে কিন্তু মুসলিম দেশ ওটার আদালত হবে এই ব্রিটিশরা যখন জোরদখল করেছিল এই উপমহাদেশ তখনের যেই বিচার ব্যবস্থা সেই বিচার ব্যবস্থা ধরে বসে আছে এখন সেই শিক্ষানীতি সেই বিচার ব্যবস্থা হ্যাঁ সেই ব্যবস্থা, সেই রাজনীতি সবকিছু তখন একটা ধরে বসে আছে কালিমা পড়লাম লাই লাহ আল্লাহল্লাহ মোহাম্মদুর রসুল্লাহ কালিমা পড়লাম আমানতু বিল্লাহ কমা হুয়া আবি আস্মাহি ওসিফাতিহি ও কবিল্তু জমিয়া হাকামিহি কবিল্তু জামিয়া হাকামী এটা হলো ইমান এটা হলো কি আল্লাহ সমস্ত বিধান আমি কবুল করে নিলাম রসুল্লাহ সল্লাল্লাহ র শেমার চিরৎকে আমি জীবন আদর্শ হিসাবে গ্রহণ করলাম এটা হলো আমার কালিমার অর্থ আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই আবদত একমাত্র আল্লাহর প্রার্থনা একমাত্র আল্লাহর দরবারে বিধান এবং শরীয়ত একমাত্র আল্লাহ আল্লাহর নবী একমাত্র নির্ভুল আদর্শওয়ালা যাকে আমি আদর্শ হিসেবে গ্রহণ করব। এটা হলো আমাদের কালিমার অর্থ লাই ল মোহাম্মদ রসুল্লাহ এটা হলো আমাদের ইমানের অর্থ আমন্তলা কামাহি আসমাহি ও সিফাতিহি ও কাবিল তো জমিয়া আহাকাম কিন্তু সে আহকাম অর্থনীতি বলেন সে আহকামের খবর নেই সেজন্য সব সংস্কার হয়ে যাচ্ছে কিন্তু হ্যাঁ শরীয়ত ইসলামী শরীয়তের বিশেষজ্ঞদেরকে ছাড়া সমস্ত সংস্কার সংস্কার হয়ে যাচ্ছে কিন্তু আর মত হচ্ছে মতামত দিচ্ছেন কিন্তু ফয়সালা কে করবে ওটা প্রশ্ন কিনা সব রাজনৈতিক দল থেকেই নিচ্ছেন কোনো কোনো আলমদেরকেও ডাকা হয়েছে তারপরে মতামত দেন সংস্কারের বিষয় সংবিধান সংস্কারের বিষয় মতামত দেন কিন্তু ফায়সালাটা কি করবে মতামত তো নিলেন সবার থেকে ফায়সালা ফায়সলা আলা তার ফায়সালার মানদণ্ড কি তার ফায়সালার মানদণ্ড যমুনা প্রফেসর ইনুস সাহেব ডক্টর মাননীয় প্রধান উপদেষ্টা দেখেন বসেন ওনার মাথার উপরে লেখা আছে কি লাই লাল্লাহ মুহম্মদুল যদি সংস্কার সফল সংস্কার করতে চাই তাহলে মতামত সবার কাছ থেকে নাও ফায়সালা হবে লাইলাহাল মোহাম্মদুর ফাই সারা হ আতি হুল্লাহ আতিয়ার ওপর রসুল উ নয় আম নিবিন কম ফাইন তানা যা তুমফির ফারুদ্দু আহিবার আছে সংক্ষিপ্ত বললাম কি বলেছি বাক্যটা বলেন আ তুই কুল্লাদি হক্কিং হক্ শুধু নারীও না শুধু পুরুষও না শুধু সংখ্যালুঘু না শুধু সংখ্যা গুরুষ্ঠ আমি আতি কুল্লাদি হাক কিং হাক সংখ্যা গুরুষ্ঠর উপর জুলুম করতে থাকবা আর সংখ্যালঘুর স্লোগান দিবা এটা ইনসাফ না বৈষম্য আল্লাহ আমাদেরকে আইন হওয়া দরকার কিনা আছে কিনা আমাদের দেশে হ্যাঁ প্রতারণার বিরুদ্ধে যথাযথ আইন নাই প্রতারণার বিরুদ্ধে কোনো কোনো প্রতারণার বিরুদ্ধে আইন আছে ওটা শাস্তি আছে কিন্তু সবচেয়ে বড় প্রতারণা কি সবচেয়ে বড় প্রতারণা ধর্মের নামের প্রতারণা ইসলামের কোনো আঁকিদা মানে না কোরআন মানে না হাদিস মানে না কোরআন বিকৃত করে হাদিস বিকৃত করে ইসলামের নবীকে মানে না কিচ্ছু মানে না তাও নাম হলো মুসলিম প্রতারণা না। এই প্রতারণার বন্ধ করার জন্য সরকারের উদ্যোগ নেওয়া জরুরি কিনা কিন্তু কোনো উদ্যোগ আছে না প্রতারণা করার আরো সুযোগ দেওয়া হয় আমেরিকার রিপোর্টের মধ্যে যারা ধর্মের নামে প্রতারণা করে তাদেরকে সংজ্ঞালঘু হিসেবে পেশ করা হয়েছে যারা ধর্মের নামে প্রতারণা করে তারা সংঘালঘু হতে পারে না তারা তো প্রতারক কাদিয়ানিরা ওরা কি সংখ্যালঘু ওরা তো ইসলামের নামে প্রতারণা করছে আখির নবী হযরত মোহাম্মদ মুস্তফা সাল্লামের অবমাননা করে তাও লাই লাহ্লা মোহাম্মদুর রসুল্লাহ লেখে রাখে তাদের উপাসনালয়ে তাদের উপাসনালয়ের নাম দেয় মসজিদ মসজিদ মুসলমানদের না ইসলাম অবমাননাকারীদের মুসলমানদের তো তোমাদের উপাসনালয়কে মসজিদ কেন বলো ওটার মধ্যে কালিমা কেন লেখে রাখো লাই লাহ্লাহ মুহম্মদুর রসুল্লাহ এই কালিমার উপর তোমাদের ইমান নাই কাদিয়ানিদের এই কালিমার উপর ইমান নাই তারা যে মোহাম্মদ রসুল্লাহ লেখে রেখেছে মহম্মদ রসুল্লাহ মানে আখির নবী হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লু আলু সাল্লামের উপর তাদেরই মানে এটা ব্যক্ত করে না এই কালিমের ব্যাখ্যা তারা নিজেরা তাদের তাদের বই পুস্তকে করে রেখেছে তাদের বই পুস্তকে তারাই এই কালিমের ব্যাখ্যা করেছে তারা বলেছে মোহাম্মদ রসুল্লাহ মানে গোলাম আহমদ কাদিয়ানি গোলাম আহমদ কাদিয়ানি কাদিয়ানে হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লি সাল্লাম নাকি গোলাম মহম্মদ কাদিয়ানির উপরে নতুন করে এসেছে কাদিয়ানে বলেন না বিল্লাহ এর চেয়ে বড় অবমাননা হতে পারে আখিরি নবীর হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লা সাল্লাম এর চেয়ে বড় অবমাননা হতে পারে একজন দাজ্জাল প্রতারক যে নাকি মোহাম্মদ রসুল্লাহ বলেন নাউজুবিল্লা আর এই প্রতারণাকে দেখে রেখেছে তাদের প্রশ্নালয়ে এই প্রতারণা বন্ধ করার জন্য আইন হওয়া দরকার কিনা তুমি তোমাকে কাদিয়ান হিসেবে পেশ করো আহমদিয়া মুসলিম জামাত নাম রাখার তোমার অধিকার নাই কারো ট্রেডমার্ক চুরি করা যায় আছে হ্যাঁ ট্রেডমার্ক চুরি করা যায় আছে নাকি কি ট্রেডমার্ক বোঝেন না হ্যাঁ ব্যবসায়ীদের বিভিন্ন গ্রুপ আছে না ব্যবসা তাদের নিজস্ব একটা মনোগ্রাম বা প্রতীক আছে না যেটা আইন আইনানুকভাবে প্রতিষ্ঠিত এই প্রতীক যদি আরেকজন ব্যবহার করে এটা প্রতারণা কিনা এটার বিরুদ্ধে তো আইন আছে এটার বিরুদ্ধে আইন আছে কিন্তু লাহ্লা মোহাম্মদ রসুল্লাহ এই কালিমা নিয়ে প্রতারণা করা হবে এটার বিরুদ্ধে আইনের দরকার নাই যদি তোমরা চাও তোমাদের সংস্কার সফল হোক তাহলে তোমরা ইমান নিয়ে কালিমা নিয়ে কোরআন নিয়ে হাদিস নিয়ে প্রতারণা এটার বিরুদ্ধে আইন করো তারপরে তুমি সংখ্যা লোক তুমি কাদিয়ানি মির্জা গুলাম মোহাম্মদ কাদিয়ানিকে নবুয়তের মিথ্যা দাবিদার গোলাম আহমদ কাদিয়ানি তার উন্মত হিসাবে তুমি নিজে তুমি তার উন্মত হিসাবে তাকে গ্রহণ করেছ তো তুমি গোলাম আহমদ কাদিয়ানির উন্মত পরিচয় দাও এই পরিচয় দিলে তুমি সংখ্যালঘু হবে ইসলামের নাম ব্যবহার করবা ইসলামের কালিমা ব্যবহার করবা নিজেকে মুসলিম দাবি করবা এরপরে তুমি আবার সংখ্যালঘু এটা কেমন কথা কেউ মুসলমানদের মতো বিভিন্ন মাধব আছে না হ্যাঁ সাফি মাধবকে কেউ বলে এটা সংখ্যালঘু হ্যাঁ এ আপনার এই হিন্দুস্তান অনেক বড় দেশ ওখানে সাফে মধাবর লোক আছে অধিকাংশ আসন কিন্তু সফি মধাবর লোক আছে সাফে মাধবকে সংখ্যালঘু বলা হয় আমাদের যে বিভিন্ন আপনার ঠিক মধাব না হলেও বিভিন্ন চিন্তাধারা ইসলামের গণ্ডির ভিতরে বিভিন্ন চিন্তাধারা আছে প্রত্যেক চিন্তাধারাকে আপনি সংখ্যা সংখ্যালঘু বলেন নাকি তো ওরা যে আপনার সংখ্যালঘু বলছে তো সংখ্যালঘু হতে হলে আগে তুমি যে আখির নবী হদরত মো মুস্তি মরম্মদ নাম তুমি যে মুসলিম না এটা স্বীকার করো তোমার নাম ঠিক করো নামের মধ্যে যে প্রতারণা যেই মিথ্যা এই মিথ্যা এবং প্রতারণা থেকে বের হয়ে আসো তোমার বাস্তব ভাকিগত যা সেটা পেশ করো তোমার নামের মধ্যে তাই তুমি সংখ্যালঘু ও আখিরুদ আওয়ান